হ্যাঁ
যেমন সাইজ তেমন কোয়ালিটি তেমন উড়ে এগুলি ভাই।
ওরেও ভালো। হ্যাঁ ভাই।
জি ভাই,
আচ্ছা, আবার এগুলো আমার বন্ধুদের জন্য কেমন নাকি?
এটা একদম পরে 2500 টাকা ভাই, ফিক্সড।
এটা 2500 টাকা। হ্যাঁ, জিনিস একটু ভালো দামে বন্ধুরা, দাম একটু দামের দিকে তাকাইলে হবে না, ভালো জিনিস ভালো দাম দিয়ে নিতে হবে।
জি ভাই, অনেক বিগ সাইজ এগুলি ভাই, হিউজ সাইজ, ভালো জিনিস ভাই।
হ্যাঁ, অনেকে আছে 600 টাকা 700 টাকাও দিব ভাই, এগুলোর কোয়ালিটি রাতে দিনে ডিফারেন্স।
জি ভাই, কোয়ালিটি ফুল কবুতর দিব ভাই। জি
হ্যাঁ, আশা করি বন্ধুরা আরো কিছু কবুতর আছে আমরা দেখাবো।
জি ভাই,
হ্যাঁ ভাই, মাশাআল্লাহ, আর একটা কবুতর দিলেন আপনি, এটা কি কবুতর?
জি। আইসবার দামাসিন ভাই, মাদ্রাজি কবুতর।
আইসবার দামাসিন ভাই, হাই প্লায়ার জগতের সেরা।
জি ভাই, জগতের সেরা কবুতর ভাই এগুলো,
আর একটা কবুতর, এরা যেমন তার নজর তেমন তার তাকানো স্টাইল, চেহারা, আগুন চোখেরা ভাই।
পুরো আগুন চোখ, দুটোই আগুন চোখ ভাই।
ডিব্বাচ্চা করছে ভাই এগুলা।
জি ভাই, জি ভাই, মাস্টার পেয়ার এগুলি ভাই।
নটটা চুইটাল কিন্তু, এই যে নটটা চুইটাল, মাদিটা নাইরা ভাই।
জি ভাই,
এগুলা কেমনি কি কোন?
একদম 3000 টাকা ফিক্স ভাই, ফিক্স 3000 টাকা ভাই, ফিক্স 3000 টাকা।
এটা ফিক্স 3000 টাকা লাগবে।
অনেক চঞ্চল কবুতর এগুলি ভাই।
আর কিছু করা যাবে না ভাই আজকে?
না ভাই, কিছু করা যাবে না ভাই, ভালো কোয়ালিটি সম্পূর্ণ কবুতর দিব, ভালো দাম দিবে ভাই।
হ্যাঁ আচ্ছা, 3000 টাকা একদম পাক্কা।
ফিক্স 3000 টাকা পাক্কা
বা এটা কি কবুতর দাদা আপনার?
ভাই। একটা হচ্ছে সুন্দরী আর একটা হচ্ছে বুদাপেস্ট ভাই, green neck Budapest,
এটা সুন্দরী।
green neck Budapest ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে এটা। হ্যাঁ
দেখার মতন বাচ্চা আসে ভাই, কোয়ালিটি ফুল কবুতর একটা এটা।
আচ্ছা আচ্ছা, এটা তো
আমার সবচেয়ে লক্ষ্মী শখের কবুতর একটা এটা, আমার ফেভারিট প্লেয়ার ভাই বলতে গেলে
এটা তাই ভাই। আচ্ছা ভাই, এটা কেমনি কি বলেন তো?
ভাই। এটা একটা হাই ফ্লায়ার কবুতর দোনোটাই ভাই, যে ভাই বন্ধু নিবেন একদম পড়বে 5000 টাকা।
এই জোড়াটা 5000 টাকা লাগবে ভাই।
জি, মাদি হয়েছে হলো বুদাপেস্ট, নরউইজের সুন্দরী।
সুন্দরী ভাই,
জি ভাই, হাই ফ্লায়ার দোনোটাই ভাই।
দুইটা হাই প্লান। হ্যাঁ
জি ভাই, কোয়ালিটি ফুল কবুতর। মাদি আজকে ডিম পারছে একটা, ইনশাল্লাহ কালকে আর একটা ডিম পারবে ভাই।
ওকে, ঠিক আছে বড় ভাই।
জি
মাশাআল্লাহ ভাই, আপনার কাছে তো আরেকটা কবুতর দিলেন, একদম হোয়াইট ডেনিশ, 3 ফুটি লাল গিয়ারের কবুতর।
জি ভাই, পাকিস্তানি রবির এটা হোয়াইট ড্যানিশ, 3 পটে লাল গিয়ারের অরিজিনাল জিনিস ভাই, অরিজিনাল জিনিস এগুলি সব বহুত টাকা দিয়ে কিনে এগুলি আমার ভাই।
এই যে দেন, অরিজিনাল, অনেক টাকা দিয়ে কিনা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এগুলা ডিম বাচ্চা করছে একদম।
জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি করা মাস্টার পেয়ার ভাই, ডানেরটা নোয়ার বায়েরটা মাদি ভাই।
হ্যাঁ, কেমনি কি গন্ত আজকের জন্য?
একদম 3000 টাকা আজকের জন্য যান।
এটা মাদিটা, হ্যাঁ, আর ওটা নটটা।
এটা মাদিটা রাইট, নটটা 100 100।
এক ডিম বাচ্চা 100 100 ভাই রে ভাই, কোন এক টাইম এগুলা ভাই 50 থেকে 60 হাজার টাকা বলাও লাগতো না।
চোখগুলা দেখাই দিয়েন ভাই, চোখগুলো হলো মেন। 60,000 টাকা দামে কিনে এগুলো। জি ভাই, লাল টুকটুকা, 3 পট্টি লাল গিয়ার, চোখটা হয় পুরা লাল।
এই যে দেন, এইগুলো খুবই সুন্দর ভাই। একটু হালকা বা একটু মল্ডিং ছিল, মল্ডিং সেরে গেলে আরো কোয়ালিটি দেখা যাবে, সুন্দর দেখা যাবে, আর কবুতরগুলো দেখতে খুব ভালো লাগবে, তাই তো?
জি, আরো সুন্দর আসবে ভাই। জি ভাই, জি ভাই,
ড্যানিশ কবুতর, একদম পুরা অস্থির একটা কবুতর। কত টাকা লাগবে দাদা এটা?
একদম 3000 টাকা ভাই।
একদম 3000 টাকা। মা ভাই কি দেখাইলো ভাই, পুরা চকচক করতেছে গোল্ডের মতন, একদম পুরা অস্থির। এটা মাদিটা আর এটা নটটা, তোমরা কবুতর ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর।
বাচ্চা সহ ভাই।
এই যে একটা বাচ্চা আছে এটার, হ্যাঁ?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার বাচ্চা এটা, হ্যাঁ?
জি ভাই।
আচ্ছা ভাই বলেন তো ভাই ফুল প্যাকেজটা
একদম পর প্যাকেজ ভাই 3500 টাকা ভাই, বাচ্চা সহ 3500 টাকা ফিক্স ভাই, ফিক্স 3500, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
একদম কত হলে দিবেন ভাই? ফিক্সড 3500 টাকা। আচ্ছা হুম,
এগুলো আপনার অরিজিনাল পাকিস্তানি ব্রিডের ভাই, র ব্রিডের কবুতর এগুলি ভাই।
এই যে বাচ্চাটা সহকারে 3500 টাকায় লাগবে ফিক্সড, হ্যাঁ?
3500 টাকা। জি ভাই ফিক্স। জি ভাই, প্রত্যেকটা কবুতর আমার ডিম বাচ্চা করা ভাই, মাস্টার পেয়ার।
একদম একদম মাস্টার পেয়ারে আছে ভাই।
জি ভাই,
বন্ধুরা দেন কালো কুসকুসে কবুতর আর একটা বাচ্চা আছে, তাই তো?
জি ভাই, ফুল ফ্রেশ, প্রতি মাসে মাসে ডিম বাচ্চা পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। হ্যাঁ বন্ধুরা এই যে দেন প্রথম দিকে যে বাইরের কবুতরগুলো দেখাইছিলাম আমি, এই যে ব্রিডিং করার জন্য চেষ্টা করতেছে অলরেডি।
জি ভাই।
এই যে দেন অস্থির, প্রত্যেকটা কবুতর এরকম ব্রিডিং করে একদম মাশাআল্লাহ ভাই।
ভাই লাল শুলি ভাই।
লাল চুল্লি কবুতর, হ্যাঁ?
জি ভাই, শুলি তো বর্তমান যুগে পুরা চলে গেছে, পাওয়াই যায় না ভাই।
হুম হুম হুম।
চোখগুলা দেখাই দিয়েন ভাই, জিনিস একটা ভাই।
আচ্ছা বড় ভাই, এটা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার ভাই, একদম পরে 2500 টাকা ভাই, একদম 2500।
আচ্ছা এটা বললাম তো কত টাকা লাগবে? একদম 2500 টাকা লাগবে শিওর বড় ভাই?
জি ভাই, একদম 2500 টাকা ভাই। জি ভাই, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, রেয়ার কালেকশন, কালারটা জোস।
ভাই আর এক পেয়ার কবুতর, এটা ডিমে আছে নাকি?
জি ভাই, ডিমে আছে রেসার কবুতর, 180 কিলো রেস করা ভাই নটটা, নটরে দেখাই দিন, নটটারই দাম বেশি।
হুম হুম, এই যে নর এটা, হ্যাঁ? হুম,
অরিজিনাল রেসার ভাই, বেলজিয়াম ব্লাড লাইন এটাও।
এটা হ্যাঁ ভাই, এই চোখটা দেখা দিন।
জি ভাই, যে চিনা সে চিনবে ভাই।
হুম,
একদম পড়বে 4000 টাকা ফিক্সড, ফিক্স 4000 টাকা ভাই, সদাই বিদায়।
এটা ফিক্স 4000 টাকা পড়বে। এটা কি ডিম দিবেন না ডিম দিবেন না?
ডিম আছে, ডিম সহ দিয়ে দেবো ভাই।
ডিম সহ দিয়ে দিবেন। আর ডিম কয়দিন হয়েছে বাচ্চা?
জি ভাই, ডিম সহ দিয়ে দেবো। এটা 7 দিন 8 দিন হয়ে গেছে, 8 দিন হয়েছে ভাই, 8 দিন।
8 দিন হয়ে গেছে, হ্যাঁ ভাই।
জি ভাই,
ডিম নিলে কি বসবে ভাই?
অবশ্যই বসবে ভাই, লক্ষ্মী পেয়ার এগুলি ভাই।
আচ্ছা ঠিক আছে, একদম কত টাকা লাগবে ভাই?
একদম 4000 টাকা ভাই, একদম।
4000 টাকা।